ওই পুষি, কি হয়েছে? গোলা রুটি দিলাম তো, আবার কি দেবো? কি খাবে পুষি? কি হয়েছে? কি দেবো কি দেবো কি দেবো বলো? ভাত খাবে? সকালবেলা ভাত খাবে? কি খাবে? এত বায়না কেন? কি দেবো? আরো গোলা রুটি খাবে? এই পুষি, পুষি কি হয়েছে? কেমন ডাকলে সাড়া দেয় দেখো। কি হয়েছে মা? কি হয়েছে? পুষি কি খাচ্ছ? খেয়েছো গোলা রুটি? আবার দুষ্টুমি শুরু। আবার দুপুরবেলা ভাত রান্না হলে দেবো। শুয়ে পড়ো, ওখানে শুয়ে পড়ো।